সুপার ওভার ঘিরে বরাবরই বাড়তি উন্মাদনা থাকে দর্শকদের মধ্যে। এর অবশ্য যথেষ্ট কারণও আছে। এক ওভারের মধ্যে ম্যাচের ভাগ্য নির্ধারণ হয়, ফলে এখানে বলে বলেই মোড় নেয় ম্যাচের ভাগ্য। কিন্তু এবার সুপার ওভারে ঘটল ভিন্ন এক ঘটনা, যা আগে কখনো দেখেনি আন্তর্জাতিক cricket. গতকাল মালয়েশিয়ার ত্রিদেশীয় সিরিজে বাহরাইন ও হংকং এর মধ্যকার ম্যাচটি গড়ায় সুপার ওভারে। হংকং এর বিপক্ষে সুপার ওভারে কোনো রানই করতে পারেনি বাহরাইন। সুপার ওভারে আন্তর্জাতিক ক্রিকেটে এমন ঘটনা এবারই প্রথম। বাহরাইন সুপার ওভারে আগে ব্যাটিং করে। এহসান খানের করা সুপার ওভার শুরু হয় ডট বল দিয়ে। এরপর প্রথম বল ডট হওয়ার পর টানা দুই বলে দুই উইকেট হারায় বাহরাইন। আইসিসির নিয়ম অনুযায়ী সুপার ওভার দুই উইকেটের খেলা, ফলে তিন বলের মধ্যে দুই উইকেট হারিয়ে অল আউট হয় বাহরাইন। এক রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে হংকং এর তিন বল লেগেছে জয়ের বন্দরে পৌঁছাতে। বাবর ইনিংসের দুই বল ডট খেলে তিন নম্বর বলে এক রান নিয়ে ম্যাচ জেতান। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এটা নতুন ঘটনা হলেও টি টোয়েন্টি লিগগুলোতে এটা নতুন নয়। টি টোয়েন্টি লিগগুলোতে সুপার ওভারে কোনো রান করতে না পারার ঘটনা আছে একাধিকবার।